এই ছবির মানুষগুলোকে চিনে নাও। সাদিক জহির, সাগর এবং আকবর, এই তিনজন আমার বিরুদ্ধে বিদ্রোহ করেছে। শান্তিপুর মহল্লা থেকে আমার লোকজনদের ফিরিয়ে দিয়েছে। আমি চাই শান্তিপুর মহল্লায় ওই তিনজন মানুষ থাকবে না। হয় ওদের মারবে, না হয় মহল্লা ছাড়া করবে।
তোমার কাজ হয়ে যাবে চাঁদ সওদাগর।
আল্লাহর দেখা। হায় হায়।
এই শান্তিপুরবাসী, তোদের মধ্যে নাকি তিনজন বাঘ বাকুম ডাকতে শিখেছে? কারাই তিনজন? কোথায় থাকে? ওদেরকে বের করে দে, নইলে বস্তির এক মাথা থেকে অন্য মাথা বোমা মেরে আগুন ধরিয়ে দেব, আর তোরা পুরো ছারখার হয়ে যাবি।
মা, মা আমার ভয় করছে, আব্বু বাসায় নেই।
না না মা, ভয় করিস না। দেখ মা, দেখ, ওই আল্লাহ আছেন না?
বের করে দে ওদের। বুঝতে পেরেছি, যখন কেউ বেরিয়ে এলো না তাহলে নিশ্চয়ই ওরা কাপুরুষ। আমি আবার কোন কাপুরুষের সাথে লড়াই করি না। এই, তবে ওদের জন্য হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, আগামীকাল সকালের মধ্যে ওরা যদি এই এলাকা ছেড়ে না যায় তাহলে জীবনে আর কোনোদিন দু পায়ে ভর করে হাঁটতে পারবে না। পায়ে রক কেটে দেব, তখন ঠেলা গাড়ি দিয়ে চলাফেরা করতে হবে। শালা।
ওই শালা শিকল যখন রাতে এসে আমাদের মৃত্যুর হুমকি দিয়েছে, তখন আমাদের পাল্টা কিছু করা দরকার। হ্যাঁ, আমরা এমন কিছু করব যা দেখে ওই শালা পাগল হয়ে যাবে।
হ্যাঁ, দুই একদিনের মধ্যে এমন একটা কিছু করার দরকার।
পত্রিকা সংবাদ ছাপাতে হবে।
ওর মৃত্যু সংবাদ আজই ছাপা হবে।
শিকল, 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 কি ব্যাপার, তুমি জীবিত অথচ?
কেন, তুই কি চাস আমি মরে যাই?
না না, তা চাই না। তবে ভাবছি এই সংবাদ কি তাহলে মিথ্যে?
এই রুমা, তুই কিসের সংবাদের কথা বলছিস?
পত্রিকায় সংবাদ ছাপিয়েছে কুখ্যাত সন্ত্রাসী শিকল নিহত।
নিশ্চয়ই এটা আকবর সাগর আর ওই সাংবাদিক জহিরের কাজ। গতকাল আমি শান্তিপুর বস্তিতে গিয়ে ওদেরকে থ্রেট করেছিলাম, তার প্রতিশোধ হিসেবে এই মিথ্যে সংবাদ পত্রিকায় ছাপিয়ে আমাকে চ্যালেঞ্জ করেছে। ওই শালাদের আমি ছাড়বো না। সাংবাদিক জহিরের বাসা কোনটা? এই শালা সাংবাদিক, কোথায় তুই?
তুমি থাকো, আমি দেখছি।
এই তো পেয়েছি। এই শালা, আজ তুই আমার মৃত্যু সংবাদ পত্রিকায় ছাপিয়েছিস, কাল তোর মৃত্যু সংবাদ পত্রিকায় ছাপা হবে। শান্তিপুর বস্তির সবার সামনে আমি তোকে মারবো। এই তিন শালাকে একসাথে পেয়েছি। এই তোরা তিনজন মিলে পত্রিকায় আমার মৃত্যুর সংবাদ ছাপিয়েছিস, আজ আমি তোদের তিনজনকে মারবো। এই দাঁড়া, মাল খেয়ে নাই। কোথায় গেল? এই কোথায় পলালো? এই কোথায় গেলি বেড়া? দাঁড়া দাঁড়া, নড়বি না, দাঁড়া দাঁড়া বলছি। কে রে? কে কে শালা আমার গায়ে হাত দিয়েছিস? দাঁড়া দাঁড়া দেখাচ্ছে। এই দাঁড়া।
শালার মাতাল, তোকে আমি সুযোগ দিলাম, মানুষ হয়ে যা, নইলে রাস্তায় শিয়াল কুকুরের মতো মরে পড়ে থাকবি। মনে রাখিস, ভুলেও কোনোদিন এই বস্তিতে পা রাখবি না। যা ভাগ, ভাগ।
আরে যা, মাতাল ছিলাম বলে আজ মাফ করে দিলাম শালারা। এই রুমা, আরে কোথায় তুই? রুমা, এই রুমা!
কি ব্যাপার, তুমি এত চিৎকার করছো কেন?
রুমা, রুমা আমাকে মেরেছে ওরা তিনজন।
হ্যাঁ, আহা, কারা তোমাকে মেরেছে?
আকবর, সাগর আর কে জানো?
হ্যাঁ হ্যাঁ,
আরে সাংবাদিক। আরে রোমা, তুই বুঝতে পারছিস না, দেখ তোর মাথায় কিচ্ছু নেই। আরে শোন, ওরা আমাকে চ্যালেঞ্জ করেছে, আমিও ওদের চ্যালেঞ্জ গ্রহণ করেছি। এই দুনিয়াতে এই দুনিয়াতে হয় ওরা থাকবে, নয় আমি।
কেন কেন তুমি মারামারি করতে যাও? এইসব তুমি ছেড়ে দিতে পারো না, বলো।
কেন ছাড়বো, কেন ছাড়বো? আরে যে সমাজ আমার হাতে অস্ত্র তুলে দিয়েছে, যে সমাজ আমাকে সন্ত্রাসী বানিয়েছে, সেই সমাজের মানুষকে আমি শান্তিতে থাকতে দেব না।
শিকল, তুমি যদি এসব মারামারি না ছাড়ো তাহলে আমি তোমাকে পুলিশের হাতে ধরিয়ে দেব।
পারবি না, তুই আমাকে পুলিশের হাতে ধরিয়ে দিতে পারবি না, কারণ তুই আমাকে ভালোবাসিস।
শিকল, তোমাকে নিয়ে আমার ভয় হয়। তুমি তুমি এসব ছেড়ে দাও, তোমাকে ছাড়া আমি বাঁচবো না শিকল, বাঁচবো না।
ঘুইরা মরলাম, মনের পাগলে পাইলাম না। পাইতাম যদি কাছে তারে, ছাইরা তারে দিতাম না। বনে বনে ঘুইরা মরলাম, মনের পাগলে পাইলাম না।
নিশ্চয় পুরিওয়ালি বাগানের মধ্যে একাকী বুলবুলির মতো গান গাইতেছে, মনে হয় আমাকে ডস দেওয়ার জন্য অপেক্ষা করতেছে। ঠিক আছে, আজ আমি ওর একটা ডস দিমু।
হ্যাঁ, পাইছি।
শুনুন, আপনার বোরখাটা একটু দিবেন?
কেন?
আমার স্ত্রী খুব লাজুক, বাজারের মধ্যে পুরুষ মানুষের প্রচন্ড রকমের ভিড়, তাই আপনার পরনের বোরখাটা কিছুক্ষণের জন্য আমাকে দিন। বোরখাটা দিলে আমি আপনাকে 50 টাকা দিব।
ঠিক আছে।
বনে বনে ঘুইরা মরলাম, মনের পাগল পাইলাম না, পাইতাম যদি এই দু।